সর জব্বর সর জিয়াউদ্দিন সুবর্ণচর উপজেলা আমাদের মানে নদীতে ভাঙি যেতেছে, আমরা এখন নদীতে ভাসতেছি। আমার সরকারের কাছে আমি আবেদন করছি, আমি বড় নির্মাণ চাই। আমাদের এখন বেড়ে তুলের উপর আমি গর্তে কোনো রকম রয়েছি, আমার কোনো থাকবে থাকাবার সম্ভব ন, জায়গা নাই। আমি এখন নদীর কূলে বাঁচতেছি, নদীর উপরে।
এই যে নদীর ভিতরে দুইবার ভাঙছে ঘর, দুইবার ভাঙি এখন আমি নদীর ভিতরে বুঝ দিলে কত কষ্ট আছি। স্যার আপনি আমার দ্রুতভাবে এখানে পাথরের ব্লকের ব্যবস্থা করেন।
চর জিয়াউদ্দিন চরবাগ্গার সাধারণ মানুষ আমাদের ডিসি মহোদয়ের কাছে আমাদের আকুল আবেদন, অতি দ্রুত বলক নির্মাণের মাধ্যমে এই নদী ভাঙ্গা রোধ চাই। আমরা এটা এই নদী ভাঙ্গার সমাধান চাই।
আমরা চর জিয়াউদ্দিন চরবাগ্গা সাধারণ ভূমিহীন পরিবার, দীর্ঘদিন আমরা এখানে বসবাস করতেছি। নদীর ভাঙ্গনে কবলে পড়ে আমাদের শত শত বাড়িঘর ফানি নদীতে ধসে যেতেছে। এখন আমরা রক্ষা পাচ্ছি না। আমাদের রক্ষার্থে আমাদের দ্রুত এই নদী প্রতিরোধে বলক নির্মাণ করা হোক।
বিগত দিনে এই মেঘনার নদী ভাঙ্গনে এইখানে চরজিউদ্দিন চরবাগ্গা, যে চরবাগ্গায় পোল্ডারের যে রাস্তাটি আছে, এই রাস্তাটি ভাঙ্গার প্রায় কাছাকাছি নদীর গর্ভে চলে যাচ্ছে। এখানে হাজার হাজার একর ফসলি জমি এবং ভূমিহীন আছে, অসংখ্য শত শত ফ্যামিলি আছে। এখানে আমি সরকারের প্রতি অনুরোধ করব, নোয়াখালী জেলা প্রশাসকের প্রতি অনুরোধ করব, মাননীয় ডিসি মহোদয়ের প্রতি অনুরোধ করব, আমাদের এখানে এই অতি তাড়াতাড়ি একটা বলকের নদী ভাঙ্গন থেকে বলক দিয়ে নদী ভাঙ্গন থেকে এই ফ্যামিলিগুলোকে হাজার হাজার ফসলি জমিকে অন্তত আপনি বাঁচান। আর এখানে বিশেষ করে এই খালের ভিতরে, এই বুলুয়া খালের ভিতরে এখানে একটা সুইচের ব্যবস্থা যদি দীর্ঘস্থায়ী করে দেন, অন্তত আমাদের এই হাজার হাজার একর জমি এবং ফ্যামিলিগুলা অন্তত বাঁচবে নদী ভাঙ্গনের হাত থেকে।
সরকারের কাছে আমাদের দাবি রয়েছে, এই দরিয়াত বলক দিয়ে আমাকে বাঁচান।
ভাই, আমরা ভূমিহীনরা অনেক কষ্ট এই নদী নির্মাণ, এই নদী ভাঙ্গনের কবলে আমরা দুই তিনবার করে পড়ছি। এখন আমরা দ্রুত প্রশাসনের কাছে জোর দাবি জানাতেছি, আমাদের এখানে যে বলক নির্মাণ হয়, আমাদের বেড়িবাঁধ ভাঙে দিলে হাজার হাজার ভূমিহীন আমরা নদীতে বাসে যাব।
হাজারো গরিব অসহায় মানুষ, এরা সবাই খেটে খাওয়া মানুষ। এদের শেষ সম্বল ছিল এই নদী, তা খেয়ে নিয়েছে। এখন অল্পটুকু জায়গা আছে, তাও যদি নিয়ে নেয়, এখানে প্রায় দশ হাজার মানুষের বসতি আছে, তারা বিপদ, কোন বিপর্যয় তাদের উপরে নেমে আসবে এটা বলা বলাও বাহুল্য। এখন নদী ভাঙার স্প্রেড ব্যাগ এত বেশি বৃদ্ধি পাইছে, যা দিনে মনে হচ্ছে পাঁচ দশ একর করে জমি খেয়ে নিচ্ছে।
তো এখানে অনেকগুলো ফ্যামিলি ছিল, অনেক ফ্যামিলিগুলা নদীর কবলে বিলীন হয়ে গেছে, বাড়িঘর নদীতে ভেঙে গেছে। তো এখানে পিছনে আমার পিছনে যে বাটটা আছে, এই বাটটা যদি ভাঙে তাহলে পিছনে একটা মসজিদ, একটা মাদ্রাসা আছে, বিশাল একটা এলাকা আছে, এখানে অসংখ্য মানুষের বসতি আছে। তো এই মসজিদ মাদ্রাসা এক পর্যায়ে নদীতে ভেঙে পড়বে, মাদ্রাসার বাচ্চাগুলো লেখাপড়ার ক্ষতিগ্রস্ত হবে। এই জন্য সরকারের কাছে আকুল আবেদন হচ্ছে, এখানে যদি একটা ব্লক নির্মাণ হয় তাহলে ইনশাল্লাহ এই ফ্যামিলিগুলা সহজে বাঁচতে পারবে, ইসলামিক প্রেমিক মানুষগুলা মসজিদ মাদ্রাসা নিয়ে এরা বাঁচতে পারবে ইনশাল্লাহ।
অনেক বাড়িঘর নিয়ে গেছে, আমরা জায়গা জমিন হয়তো কেউ জোড়াইতেছি, কেউ জোড়াইতে পারি না, অনেক লয়ে যাইতেছে। আমরা নদীর কূলের মানুষ, আমরা নদীর কূলে থাকি, কিন্তু আমাদের মতন সাধ্য নাই যে আমি দুই ঘন্টা জমিন কিনি আমি বর বাড়ি বসবাস করি, ছেলে মেয়ে এলো থাকুম। আমি বর্ষা এলে চুলাত ভাত রান্ধি খেতে পারি না, আমার বাড়িঘর সবকিছু ভেঙে গেলে আমি আট মাস হলে ঠিক করি বর্ষা এলে যাই গিয়া। এটাই আমার সরকারের কাছে অনুরোধ রইল, সরকার যেন আমাদের বলবটার বিশেষভাবে তোর চালু করি যেন বলবটা দেওয়ার অনুরোধ করে। আমরা বর্ষা এলে অনেক কষ্ট থাকি, অনেক কষ্টভাবে আমরা পরিস্থিতি করি। আমাদের ঘরের মধ্যে ছই খাট সব কিছু বাসে, খেতা বালি সব কিছু বাসে। আমরা সাইডে একটা আমাদের রোড আছে, আমরা রোডের পুডি অনেক সময় বসিন তো রাতও কাটাই। এটাই আমাদের সরকারের কাছে দাবি।